সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আমি কাল কিয়ামতের দিন তোমাকে নিয়ামত সম্পর্কে প্রশ্ন করব, জিজ্ঞাসা করব। আল্লাহ আবারও বলতেছেন সূরাতুর রহমানের ভিতরে, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক কোরআন শিক্ষা দিলেন, মানুষ বানাইলেন, মানুষকে কথা বলার যোগ্যতা দিয়া দিলেন। এ যুবক, তোমাকে তো আল্লাহ বোবা বানায় নাই, কথা কয় না। এ যুবক, তোমাকে তো আল্লাহ পাক বহিরা বানায় নাই। ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আল্লাহ পাক তোমাকে জিহ্বা দিলেন, ঠোঁট দিলেন, আল্লাহ পাক তোমাকে আকল জ্ঞান সব কিছুই দিয়া দিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুর রহমানের ভিতরে বলতেছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা, তুমি হে জিন এবং মানুষ, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামতের অস্বীকার করবে? আল্লাহর কোন নিয়ামতের অস্বীকার করার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক একটা মানুষের ভিতরে কত সুন্দর করে ছাপ দিয়া দিলেন। মানুষের শরীরে পশম আছে, মানুষের শরীরে চামড়া আছে, মানুষের শরীরে গোস্ত আছে, মানুষের শরীরে হাড্ডি আছে, মানুষের শরীরে মজক আছে, মানুষের শরীরে আছে রক্ত। মানুষের মিশিং যখন চালায় তখন মিশিংয়ে তেল দেওয়া লাগে। আল্লাহ পাক যে বান্দার মুখটা চালাইতেছে, এই মুখের ভিতরে কোনো দিন তেল দেওয়া লাগে নাই। আল্লাহর কি কুদরত, আল্লাহ ভিতর থেকে পানি উঠায় দেয়, জিহ্বাটা ভিজা থাকে। কথা বল ঠিক কিনা? আল্লাহ পাক কত সুন্দর করে আপনাকে আমাকে কথা বলার যোগ্যতা দিল। আল্লাহ পাক আপনার আমার খাওয়া দাওয়া গুলো দুইটা জায়গা দিয়া বাহির করিয়া দিতেছে। পানি এক জায়গা দিয়া, মলমূত্র আর এক জায়গা দিয়া। যে আল্লাহ এত সুন্দর করে কুদরতি মালিক রব্বুল আলামিন এত সুন্দর করে বানাইলেন, বলেন চিন্তা করা দরকার আছে কি নাই?
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। জ্ঞানী মানুষ তারা, ওই সমস্ত মানুষ বুদ্ধিমান যারা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে। সৃষ্টি করেছেন আল্লাহ আঠারো হাজার মাখলুকাত, জিকির করে তারা তাহার দিবারাত। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল নারায়ে তাকবীর। এ যুবক, আল্লাহ ডাক দিয়া বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে বান্দা, তুমি যদি আল্লাহর নিয়ামত গুনতে থাকো তাহলে তুমি গুনিয়া শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নিয়ামত গুনিয়া শেষ করা যাবে না। আল্লাহ এত নিয়ামত দান করলেন, অক্সিজেন কিনলে বোঝা যাইতেন, কিনলে বোঝা যাইতো কত টাকা লাগে। আল্লাহ পাক বিনা টাকায় অক্সিজেন দিতেছে। পানি কিনলে বোঝা যাইতো কত টাকার পানি লেগে। খাদ্য কিনলে হয়রান হয়ে যান, কিন্তু পানি কিনা লাগে না, অক্সিজেন কিনা লাগে না। এই নিয়ামতগুলা দান করলো কে? আল্লাহ পাক আপনাকে আমাকে কত সুন্দর করে মানুষ বানাইলেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, আমি মানুষ সুন্দর গঠনে সৃষ্টি করলাম। অতিশয় সুন্দর গঠনে সৃষ্টি করলেন যেই রব্বুল আলামিন, ওই মালিকের কোরআন শোনার জন্য মাওলানা মোস্তফা আল মাদানী আপনাদের অত্র এলাকার মাদ্রাসার পরিচালক হইয়া আপনাদেরকে নিয়ে একটা তারিখ দিয়ে নির্দিষ্ট করে আজকে তাফসীর মাহফিলের ব্যবস্থা করলেন। আপনারা যদি বাহিরে থাকেন তাহলে হক আদায় হবে না। আদ্দু হাক্কিন হাক্কাহা, প্রত্যেকের হক আদায় করেন। একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। ও বান্দা, আল্লাহ যেহেতু সৃষ্টি করেছেন, এখন আল্লাহর হক হলো বান্দার ইবাদত বন্দেগী। কথা বলবেন ঠিক কিনা? আল্লাহ পাক সৃষ্টি করলেন বান্দাকে যেই উদ্দেশ্যে, সেটা হলো বান্দা আল্লাহর ইবাদত করবে। নেককার মানুষেরা ইবাদত বন্দেগীর ভিতরে সময় দেয়, আর দুর্ভাগ্যা যারা ইবাদত বন্দেগী সওয়াবের কাছ থেকে দূর সরিয়া যায়। আজকের মাহফিলে যারা আসলেন, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিলেন, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিলেন, আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষমান রেখে দিলেন। আজকের মাহফিলে আসলেন, ছোট ছোট গুনাহ মাফ হয়ে গেল। আজকের মাহফিলে আসলেন, তওবা করবেন, বড় গুনাহও মাফ হইয়া যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।